আসসালামু আলাইকুম দর্শক দর্শক সবাই কেমন আছেন? দর্শক আজকে আপনার আঠারো এগারো দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝলই শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের প্রাইস কত আপনাদের সম্পূর্ণ জানার চেষ্টা করব। তো দর্শক আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের সকল মরিচের প্রাইসগুলো জানতে চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে এক নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচ। এক নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ভালোটা, যেটা লাল টকটকে ঝনঝনে শুকনা সাত হাজার সাতশো থেকে আট হাজার টাকার ভিতরে। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলো আপনারা চৌষট্টি জেলাতে কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া তাদের নাম্বার থাকবে, ঠিক আছে। এবং সেকেন্ড কোয়ালিটি মরিচের রেট যাইতেছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো এবং আপনার ভাঙ্গাড়ি যেটা কারেন্টের ওইটা যাইতেছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার। এবং ফটকা যেটা কারেন্টের ফটকা মাত্র আশি টাকা নিতে পারবেন, লালি যেটা ফটকা আর কি, আর লালি মরিচ নব্বই টাকা। আর এর থেকে ভালো যেটা ভাঙ্গাড়ি, ভাঙ্গাড়িটা আপনার হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা নিতে পারবেন। আর দর্শক এরপরে যে মরিচটি দেখাবো আপনাদের পঞ্চগড় জেলার সর্বোচ্চ ঝাল মরিচ, যেটা ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। দেখতে পাচ্ছেন বিন্দু জিরা মরিচ, এই সেই বিখ্যাত বিন্দু জিরা মরিচ। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। হ্যাঁ, তো এই মরিচটা আজকে রেট গেছে সর্বোচ্চ ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা মন, চল্লিশ কেজিতে মন। এবং সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আটান্নশো থেকে ছয় হাজার টাকা মন। এবং জিরার ভাঙ্গারি কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকা কেজি। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই মরিচগুলো ছয়শো টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা করে নিতে পারবেন। দর্শক এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে পাবনাই মরিচ, এক নম্বর পাবনাই মরিচ। এই মরিচটা আপনার হচ্ছে বিভিন্ন কোমা মরিচের সাথে যারা কালারের জন্য ইউজ করেন, মানে গোড়া করা বিক্রি করেন, মানে অন্যান্য কোমা মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করা হয়। প্রচুর পরিমাণে লাল টকটকে ঝনঝনে শুকনো হয়, মানে এটি প্রচুর পরিমাণে কালার হয় আর কি। হ্যাঁ, তো এই পাবনাই মরিচটা আপনারা মাত্র পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এই মরিচটা মূলত অন্য কোমা মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, বলছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। তো এই মরিচগুলো আপনারা ছয়শো টাকা কুটারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া তাদের নাম্বার থাকবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে দিবেন। হ্যাঁ, আর এই পঞ্চগড়ের সকল প্রকার মরিচ আপনারা সরাসরি কৃষক পর্যায় থেকে নিতে পারবেন। সরাসরি দুই কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে সরাসরি কৃষক পর্যায় থেকে এই মরিচগুলো আপনাদের হচ্ছে আব্বাস ট্রেডার্স দিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। তো দেখতে পাচ্ছেন কি স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকে তাদের অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় নিতে পারবেন এবং ফিজিক্যালি এসে নিতে পারবেন। হ্যাঁ, তো দর্শক অবশ্যই দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।